সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। ইস্পাত কারখানায় কাজ করার সময় শ্রমিক নিহত। আজও গরমে পূর্বে ঢাকা, সম্ভাবনা নেই বৃষ্টির। চুয়াডাঙ্গায় ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, প্রভাষকের বিরুদ্ধে মামলা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া আকিজ ইস্পাত কারখানায় কাজের সময় মোহাম্মদ আলী পঁয়তাল্লিশ নামের এক শ্রমিক নিহত হয়েছেন। শুক্রবার পঁচিশে এপ্রিল দিবাগত রাত সাড়ে তিনটার দিকে বাউশিয়া এলাকায় আকিজ ইস্পাত কারখানায় এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আলী নোয়াখালী জেলায় হাতিয়া উপজেলার বাসিন্দা। সে প্রতিষ্ঠানটির প্রোডাকশন বিভাগে কাজ করতেন বলে জানা গেছে। ঘটনার প্রত্যক্ষদর্শী কয়েকজন শ্রমিকের সঙ্গে কথা বলে জানা যায়, শুক্রবার রাতে নাইট শিফটে কাজ করেছিলেন প্রতিষ্ঠানটির প্রোডাকশন বিভাগের ফোরম্যান মোহাম্মদ আলী। রাত তিনটার সময় মেশিনের রড চেক করার সময় রড উৎপাদনের জন্য গরম করা বিলেট লেগে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে শনিবার সকালে পুলিশ লাশটি উদ্ধার করে। বিষয়টি সম্পর্কে জানতে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক কাউসার আহমেদের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। গজারিয়া থানায় উপস্থিত হয়ে কোম্পানিটির প্রতিনিধি খোরশেদ আলম বলেন, নিহতের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে, তারা এসেছেন, তাদের সঙ্গে আমরা কথা বলছি। ময়নাতদন্তের পর লাশ তাদের বুঝিয়ে দেওয়া হবে।
বিষয়টি সম্পর্কে গজারিয়া থানার।
পুলিশ পরিদর্শক তদন্ত শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠিয়েছে। এই ঘটনা এখনও পর্যন্ত কেউ থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। বিষয়টি আমরা খতিয়ে দেখব। রাজধানী ঢাকা এবং আশেপাশের অঞ্চলে আজ তীব্র গরম অনুভূত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজকের দিনটিতেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং আবহাওয়া থাকবে একেবারে শুষ্ক। ফলে গরমের তীব্রতা থেকে রাজধানীবাসীর স্বস্তি মিলবে না। শনিবার ছাব্বিশ এপ্রিল সকালে দেওয়া ছয় ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ থাকবে পরিষ্কার। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এই সঙ্গে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল আটাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যেখানে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল উনআশি শতাংশ। এ সময় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সর্বনিম্ন আটাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আর গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ ঢাকায় সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে এবং আগামীকাল সূর্য উঠবে ভোর পাঁচটা সাতাশ মিনিটে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ঢাকায় কোনো ধরনের বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি বলে জানানো হয়েছে।
ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার এক কলেজ শিক্ষকের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যায় ওই ছাত্রী আঠেরো বাদী হয়ে দামুড়হুদা মডেল থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি করেন। এজাহারে তিনি বলেন, অভিযুক্ত শিক্ষক তাকে বিয়ে করবেন বলে আশ্বাস দিয়ে ক্রনিক ধর্ষণ করেছেন। অভিযুক্ত ব্যক্তির নাম সাজিদ হাসান। তিনি দামুড়হুদা উপজেলার সদরের একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাষক হিসেবে কর্মরত। স্থানীয় বাসিন্দা ও মামলার এজাহার সূত্রে জানা গেছে, সাজিদ হাসান শিক্ষকতার পাশাপাশি শহরে বাসা ভাড়া নিয়ে প্রাইভেট পড়ান। ভুক্তভোগী ছাত্রী দুই হাজার বিশ সালে নবম শ্রেণীতে পড়ার সময় সাজিদের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এইচএসসি পাশের পরে তিনি বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে। এ সময়ের মধ্যে বিয়ের কথা বলে সাজিদ হাসান ওই ছাত্রীকে একাধিকবার ধর্ষণ করেন। ছাত্রী বিয়ের কথা বলেন, তিনি নানা তালবাহানা করে এড়িয়ে যান। সাজিদ হাসানের সহকর্মীরা জানিয়েছেন, সাজিদ বিবাহিত, তার নয় ও ছয় বছর বয়সী দুটি মেয়ে আছে। তিনি পরিবারের সদস্যদের নিয়ে কখনো দামুড়হুদা কখনো দর্শনায় বসবাস করেন। গতকাল রাতে মামলার খবর জানাজানি হলে অভিযুক্ত প্রভাষক সাজিদ হাসান আত্মগোপনে চলে যায়। অভিযোগের বিষয়ে জানতে তার ব্যক্তিগত মুঠোফোন নম্বরে যোগাযোগ করা হলে তা বন্ধ পাওয়া যায়। সাজিদ হাসান যে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন সেটার অধ্যক্ষ মামলার বিষয়টি তিনি জেনেছেন। তিনি বিষয়টি প্রতিষ্ঠানের সভাপতি দামুড়হুদা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তিথি মিত্রকে জানিয়েছেন। ইউএনও তিথি মিত্র বলেন, মামলার বিষয়টি জানার পরে প্রতিষ্ঠানের অধ্যক্ষের সঙ্গে কথা হয়েছে এবং আজকে জরুরি সভা ডাকা হয়েছে। এ ব্যাপারে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। মামলার খবরের সত্যতা নিশ্চিত করে দামুড়হুদা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, ভুক্তভোগীর স্বাস্থ্য পরীক্ষা করা হবে, অভিযুক্তকে গ্রেফতারের অভিযান চলছে। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।